এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি, আমার এখান থেকে যাইতে মন চাচ্ছে না, মনে হচ্ছে এখানেই সারাক্ষণ বসে থাকি। কারণ এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য এতটা সুন্দর যে আমাকে এই এই আবহাওয়া প্রাকৃতিক আমার এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না। একটা কথা বারবার বলতে ইচ্ছা করছে, আমি এখানে এখন বসে থাকবো, বসে বসে থেকে আমি আজকে যাবো না বাসায়। কারণ এত সুন্দর একটা আবহাওয়া যেখানে কার্বন ডাই অক্সাইড নাই। এক কথায় গ্রামের পরিবেশে খুবই কার্বন ডাই অক্সাইড কম আছে। এই আমি এখানে এখন বসলাম, এখন আমি আর যাই যাইব না বাসায়। একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে চুয়াডাঙ্গা জেলার তাপমাত্রা এতটাই বেশি, মানে খুবই বেশি, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এখানে একটাই কারণ, তাপমাত্রা বাড়ার কারণ হচ্ছে গাছপালা নাই। গাছপালা যা রাস্তাঘাটে ছিল সেগুলো কেটে ফেলছে। আর এখন হচ্ছে মূলত খুবই কার্বন ডাই অক্সাইড, বিভিন্ন চুয়াডাঙ্গা জেলাতে দেখলাম যে ইটের ভাটা, কলকারখানা, এর ধোঁয়াগুলো যে পরিমাণ আছে, এইগুলো আসলে আমাদের প্রাকৃতিককে ধ্বংস করছে আবহাওয়া। এত সুন্দর একটা পরিবেশে আমি এখন আছি, অনেকদিন পর এমন একটা পরিবেশ পেলাম, সুন্দর একটা আবহাওয়া, বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ যে আমাকে মুগ্ধ করেছে। এখানে যে আমি এখন বসে আছি এত সুন্দর একটা আবহাওয়াতে, এটাই আমি অনেক সার্থ। আল্লাহর কাছে এটাই চাওয়া যে আমি একটা সুন্দর একটা আবহাওয়া আল্লাহ দিয়েছে, এত সুন্দর একটা পরিবেশ, মুক্ত হাওয়া, বাতাস। আসলে বেডে গেলে বোঝা যায় যে অক্সিজেন নামক এই বাতাস, এটা কতটা মূল্য। কারণ আল্লাহ আমাদেরকে অতুলনীয় অক্সিজেন দিয়েছে। সব থেকে বড় বিষয়, আজকে আমি এই বসে আছি, এটা হচ্ছে দত্ত নগর ফার্ম, কৃষি ফার্ম। এশিয়া মহাদেশের বৃহত্তম ফার্ম বললেই চলে। কয়েকশো হাজার একর জমির উপরে এই ফার্মটি দাঁড়িয়ে আছে। আজকে এই ফার্মের প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরবো আমার এই ভিডিওতে। ফার্মটাকে সুন্দর করে ঘুরবো আর দেখি কি কি দেওয়া যায় তোমাদের জন্য। করবে না,
দত্ত নগর ফার্মের দুই দিকে যে পাম গাছ আছে, যে রাস্তা দিয়ে আমি এখন যাইতেছি এর দুই পাশে আছে পাম গাছ।
চলো দেখি।
খুব সুন্দর এই ফার্মের সুন্দর একটা রাস্তা, যে রাস্তা তোমাকে অনেক সুন্দর একটা ফিল দেবে। দুই পাশে পাম গাছ, মাঝখানে রাস্তা, ছায়া শীতল রাস্তা, খুবই ভালো লাগছে। আর সব থেকে ভালো লাগছে বাংলাদেশের না এশিয়া মহাদেশের
সব থেকে বড় এবং বৃহত্তম ফার্মে আমি এখন যাইতেছি। এখন এই ফার্মের সবকিছু তুলে ধরবো ইনশাল্লাহ, যদি সময় হয় খুবই সুন্দর কিছু দেবো তোমাদেরকে। আর এখানে আমি দেখতেছি একটা বিল্ডিং, এটা হচ্ছে মূলত ফার্মের বিল্ডিং, এখানে মানুষেরা থাকে।
পেয়ারা খেতে
এখন ডান দিকে দেখছি যে অনেক মানুষ এখানে এসেছে দূর দূরান্ত থেকে, হয়তো বা এখানে একটা মিটিং চলতেছে।
গ্রাম।
আর আমি একটা চাচাকে দেখলাম, সে এই বয়সেও অনেক পরিশ্রম করে একটা বোঝা নিয়ে যাচ্ছে কাঁধে করে। শুধুমাত্র এই বয়সে তার পথ চলাটা যেন তার পেটের দায় হয়ে গেছে। সে পেটের দায়তে তার ক্ষুধা নিবারণ করার জন্য আমাকে আমাদেরকে বললো সে কষ্ট করে কাজ করে খায়, তারপরেও কারো কাছে হাত পাতে না। এই দুনিয়াতে অনেক মানুষ আছে যারা অনেক ভালো আছে, তারপরে ভিক্ষা করে খায়। আর আমি এখন আছি বাংলাদেশের কৃষি উন্নয়ন কর্পোরেশন, এই খামার মূলত করিঞ্চা বীজ উৎপাদন। এখানে মূলত এটা হচ্ছে গেট, এই খামারে মূলত বীজ উৎপাদন করে, ধানের গুণগত মান নির্বাচন করে এখানে বীজ তৈরি করা হয়। আমি আজকে এখানে ঘুরবো ফিরবো আর সুন্দর পরিবেশটাকে এনজয় করে তোমাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
ফুল পরিবেশ।